এবার দেখেন হালুয়াটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর হালুয়াটা দেখেন কত সুন্দর সফট হয়েছে। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছে শবে বরাত, আর শবে বরাত মানেই হচ্ছে হালুয়া রুটি, তার মধ্যে হচ্ছে ছোলার ডালের হালুয়া। এই হালুয়াটা যদি না থাকে তাহলে কিন্তু রুটিটা খেতেই ভালো লাগবে না, শবে বরাত মানায় না। তো আগেকার দিনে মা দাদিরা যেভাবে ছোলার ডালের হালুয়াটা বানাতো, মানে খুব কম উপকরণ দিত, কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু। তো ঠিক সেইভাবে আপনাদেরকে আজকে আমি বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ছোলার ডালের হালুয়াটা বানাচ্ছি। ছোলার ডালের হালুয়া বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর ছোলার ডালটাকে আমি 4 ঘন্টা পানিতে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা দেখেন একদম ফুলে মোটা হয়ে গেছে, আর ভালো মতন ভিজেও গেছে। এভাবে চাপ দিচ্ছি তো ভেঙে যাচ্ছে। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি ডালগুলোকে দিয়ে দেবো। আমি এখানে 250 গ্রাম ডাল নিয়েছি, আপনারা চাইলে ডালটা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পানি, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দেবো দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ। ঢাকা দিয়ে ছোলার ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ছোলার ডালটা এবার চেক করে দেবে সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। ডালগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর যে গোটা মশলা দিয়েছিলাম সেগুলোকে ফেলে দেবো। ডালগুলোকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনার চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর ডাল বাটার সময়তে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়া ডালটাকে বেটে নিতে হবে। এই ছোলার ডালের হালুয়াটা সব থেকে বেশি ভালো হয় শিলপাটায় বেটে করলে পরে, পানি বেশি দেওয়া যায় না, তো পানি ছাড়াই করা হয় আরও বেশি ভালো হয়। আর মিক্সিতে করতে গেলে কি একটু পানি লাগবে তবে বাটা হবে।
যে এইভাবে একদম মিহি করে বেটে নিতে হবে। সব ডালগুলো আমি বেটে নিয়েছি। এবার আমি হালুয়াটা বানাবো, তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ দেশি ঘি। ঘিটা প্রথমে গরম করে নেব। ঘিটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা ডালটা দিয়ে দেবো। ঘিয়ের সঙ্গে ছোলার ডাল বাটাটাকে খুব ভালো করে কষে নিব। মানে যত ভালো করে কষবে তবে হালুয়ার টেস্টটা বাড়বে। হালকা আছে এইভাবে অনবরত নেড়ে চেড়ে কষে নিতে হবে। ঘি দিয়ে আমি ছোলার ডালটাকে খুব ভালো করে কষে নিয়েছি। এই যে দেখেন একবারে ঝরঝরে করে নিয়েছি। এখানে আমি মিষ্টির জন্য 200 গ্রাম চিনি নিয়েছি, তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমার ছোলার ডাল আছে 250 গ্রাম। আর এই ছোলার ডালের হালুয়াটা বানাতে কোনো রকম পানি ব্যবহার করবেন না, পানি ছাড়াই হালুয়াটা বানিয়ে নিতে হবে। এখন একটু শুকনো লাগছে, কিন্তু চিনিটা যখন গলে যাবে তখন একটু নরম হয়ে যাবে। এই চিনিটা গলে নরম হতে শুরু করেছে। এইভাবে আরো কিছুক্ষণ আমি নিয়ে নিচ্ছি। আর যদি আপনারা হালুয়াটাকে বসাতে চান তাহলে আরো বেশি টাইট করে নেবেন। আমি আজকে বসাবো না, কেননা চালের আটা রুটির সঙ্গে একটু নরম নরম হালুয়াই বেশি ভালো লাগে। অনবরত নেড়ে চেড়ে হালুয়াটাকে আমি করে নিয়েছি। আর হালুয়াটা যখন হয়ে যাবে তখন কড়াই আর লাগবে না, তখন জানবেন যে হয়ে গেছে। আর এখানে আপনারা মিষ্টিটা চেক করে নেবেন, যদি কম হয় তাহলে একটু চিনি দিয়ে দিবেন। হালুয়াটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হালুয়াটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার প্লেটে উঠিয়ে নিব। এবার দেখেন হালুয়াটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর হালুয়াটা দেখেন কত সুন্দর সফট হয়েছে।
ছোলার ডালের হালুয়াটা খেতে দারুণ হয়েছে। আর আগেকার দিনে মা দাদিরা এইরকম করে একটু টাইট করে বানিয়ে অনেকদিন রেখে দিত, খেতে পারতো, কিছুতেই নষ্ট হতো না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ছোলার ডালের হালুয়া আমার ফেভারিট।
আর এই হালুয়াটাকে রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন, খুব ভালো লাগে।
সাদা রুটি।
মানে এমনি রুটির সঙ্গে খাওয়া যাবে, গমের রুটির সঙ্গেও।